তোমাদেরকে এমন ব্যবসার সন্ধান কি দিব যেই ব্যবসা করলে তুমি জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবে। কে বলতেছে? আল্লাহ। হাল আদুল্লুকুম, তোমাদেরকে কি নিউজ দিব, সন্ধান দিব? মালিক কিসের নিউজ? আলা তিজারাতিন, ব্যবসার নিউজ। কিসের ব্যবসা? তুনজিকুম মিন আযাবিন আলিম, যে ব্যবসা করলে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার। তাহলে এখানে হিন্দু নাই, বৌদ্ধ নাই, চাকমা নাই, ইহুদি নাই, খ্রিস্টান নাই, নাস্তিক নাই, সব কিছু বাদ দিয়া শুধু নবীর উম্মত মুমিন রে বলছে। মালিক বলো না, সাহাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, তোমাদেরকে এমন ব্যবসার সন্ধান কি দিব যেই ব্যবসা করলে তুমি জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবে। কে বলতেছে? আল্লাহ। হাল আদুল্লুকুম, তোমাদেরকে কি নিউজ দিব, সন্ধান দিব? মালিক কিসের নিউজ? আলা তিজারাতিন, ব্যবসার নিউজ। কিসের ব্যবসা? তুনজিকুম মিন আযাবিন আলিম, যে ব্যবসা করলে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। তো দুনিয়াতে সবচেয়ে দামি হচ্ছে ব্যবসা। দামি কি? ব্যবসা। কিন্তু ওই ব্যবসা দামি যে ব্যবসায় লাভ হয়, কথা ঠিক না? আবার ব্যবসার মধ্যে মাঝে মাঝে ক্ষতি হয় কি হয় না? আল্লাহ বলে এই ব্যবসা করলে তোমার তিনটা লাভ হবে। কয়টা লাভ? কে বলতেছে? আমি কোরআনের বাইরে কোনো কথা বলতেছি না। আল্লাহ বলতেছে এই ব্যবসা যদি করো লাভ হবে কয়টা? মালিক এক নাম্বার কি? আল্লাহ বলছে ইয়াগফির লাকুম যুনুবাকুম, এক নাম্বার হচ্ছে তোমার জীবনের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। এটা কয় নাম্বার? মুনাফা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের নিচে নদী নালা প্রবাহিত হয়েছে ওই জান্নাত আমি আল্লাহ তোমাদেরকে গিফট করে দিয়ে দিব। এটা কয় নাম্বার? শুধু জান্নাতে দিব না, তিন নাম্বার হচ্ছে ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদনিন, চিরস্থায়ী জান্নাতে উত্তম একটা বাংলো দিয়ে দিব। তাহলে ব্যবসায় লাভ কয়টা? তিনটা। তো এই ব্যবসা করলে রেজাল্ট কি? আপনি যদি গোল্ডেন এ প্লাস পান খুশি হন না? পুরা এলাকায় মিষ্টি বিতরণ করেন না? আল্লাহ বলে দুনিয়ার গোল্ডেন এ প্লাসের চেয়ে এই ব্যবসা যদি আমার সাথে করো, জালিকাল ফাউজুল আজিম, মাওলার পরীক্ষায় তুমি গোল্ডেন এ প্লাস পেয়ে যাবে।
এখন বলেন, আপনার ব্যবসা করবেন নি? কার সাথে? আল্লাহর সাথে। একটু গভীরভাবে খেয়াল করবেন, আমি সময়কে আস্তে আস্তে এন্ডিং এর দিকে নিয়ে যাব, কারণ সময় হবে কম, কথা হবে কি বেশি। তাহলে এখন আল্লাহ বলছে তুমি কি আমার সাথে কি করবা? ব্যবসা করবা। কাদেরকে বলতেছে? হিন্দুরে না, বৌদ্ধরে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিনরে বলতেছে ব্যবসা করবা। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, ব্যবসা সন্ধান দিব। এখন আল্লাহ আপনারা জিজ্ঞেস করতেছে আপনারা ওই ব্যবসার সন্ধান দিবে কিনা, আপনারা কি বলেন? আল্লাহ দেওয়া দরকার নেই? কি মনে করেন? যদি বলেন হ্যাঁ দেওয়া দরকার, তাহলে বলবো দরকার নেই। তো এক নাম্বার ব্যবসা হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নাম্বার, তোমরা আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনতে হবে। তা আপনি ঈমান আনেন নাই? এরপরও কেন বলতেছে? প্রথমে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা, তো প্রথমে বলছে তুই মুমিন, আবার বলছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুলের উপর কি আনতে হবে? তো মুমিন কি ঈমান আনবে? আমি তো হিন্দুরে না বলবো কালিমা পড়ো, বৌদ্ধরে বলবো কালিমা পড়ো, ইহুদিরে বলবো কালিমা পড়ো, কিন্তু এই মাহফিলে এসে যদি বলি সবাই ঈমান আনেন, মানবেনি সবাই? বলে মুসলমানের মাহফিলে আপনার যদি ঈমান আনানোর শখ জাগে মন্দিরে চলে যান, বলবেন না আপনারা? তা আমি কি এখানে কালিমা পড়াবো না? কিন্তু আল্লাহ বলছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নাম্বার কি আনতে হবে? মাওলা আমরা ঈমানদার তো, যে ঘুমায় তারা যদি বলে ঘুমাও হবে নি, যে ঘুমায় না তারা বলতে হবে ঘুমা, কিন্তু যে ময়লা কাপড় পরছে তারা আমি বলবো কাপড় পরে আসো। ও বলে আমি তো কাপড় পরছি, আমি বলবো তোমার কাপড়টা ময়লা, এটা মজলিসের সাথে কি হচ্ছে না, মানানসই হচ্ছে না। তাহলে আমার যে ঈমান আছে এই ঈমান দুর্বল হয়ে গেছে। কেন? আমরা অন্যায় বলি, আমরা অন্যায় দেখি, আমরা অন্যায় সাপোর্ট করি, আমরা গীবত করি, আমরা জেনা করি, আমরা দুর্নীতি করি, আমরা গোশ নিই, আমরা সুদ নিই। এই দুনিয়ায় আমরা রাহাজারি হানাহানি করছি। যা আল্লাহ নিষেধ করে তা করি, যা আল্লাহ মানতে বলে তা মানি না। এখন বলেন ভিতরে ঈমান আছে না গেছে? রাত 11টায় ফেসবুক শুরু করে 3টা পর্যন্ত চলে। কয়টা পর্যন্ত? বন্ধ আছে নি? এটা বন্ধ নাই, 3টা পর্যন্ত চলে। মুয়াজ্জিনে আজান দে, ঘুম থেকে বিছানা থেকে উঠে মসজিদে যাইতে পারে না। তাহলে আল্লাহ যেটা না বলছে এটা রাত 3টা পর্যন্ত, আর আল্লাহ যেটা 10 মিনিটে হ্যাঁ বলছে এটাতে আমরা যাইতে কি নাই রাজি? এখন বলেন ঈমান আছে না গেছে? গেছে। সেজন্য আল্লাহ বলছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনো। কেন? সেই ঈমানের পাওয়ার এতটুকু, এটা গোপন হয় না, এটা ওপেন হয়, ওপেন হয়। যেমন আজকে মাহফিল আসলে দেখা যায় আমাদেরকে লিখে হুজুর এই বিষয়ে কথা বলা যাবে না, এই বিষয়ে বলবা না, এখানে লিখে নাই, কিন্তু বিভিন্ন জায়গায় আমাদেরকে বলে কি বলে না? বলে স্যার রাজনৈতিক আলোচনা করা যাবে না। তাহলে প্রথমে আমাদেরকে লিখে দিচ্ছে রাজনৈতিক আলোচনা করা যাবে না। এখন আমার কোরআনে সংবিধানের কথা আছে না নাই?
অর্থনীতির কথা আছে না নাই? সমাজনীতির কথা আছে না নাই? রাষ্ট্র কিভাবে চলবে এই কথা আছে না নাই? তা আমি যদি এগুলা বলতে না পারি, আমার মাহফিল আসার দরকার কি? কথা ঠিক না? তো প্রথমে লিখে দিচ্ছে রাজনীতি নিয়ে আলোচনা করা যাবে না। তা আমার নবীর কোরআনে এমন কোন বিষয় নাই যে বিষয়ে সমাধান নাই। আল্লাহ বলছে তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেক কিছু কোরআনে আছে। আজ বাংলা সহ বিশ্বে যত রাজনৈতিক সমস্যা আছে সকল সমাধান আমার কোরআনের ভিতরে আছে। তো আমরা না বললে সমাধান পাবে নি? না, সমাধান পাবে না। তো সমাধান যদি পাওয়া না যায় মাহফিল করে লাভ আছে? এখন মসজিদের মিম্বর খতিব উঠি কাঁপে, খতিব উঠি কি করে? কোরআন শরীফ নিয়ে তো তত্তর তত্তর কাঁপতেছে। কেন? বস আমি যদি এখন ঘুষের বিরুদ্ধে বলি সভাপতি রাগ করে ফেলবে, কথা ঠিক না? সুদের বিরুদ্ধে বললে সেক্রেটারি রাগ করে ফেলবে, কথা ঠিক নেই? দুর্নীতির বিরুদ্ধে বললে কেশিয়ার রাগ করে ফেলবে। এরকম হয় কি হয় না? এখন তো কোরআন শরীফ বাঁচতেছে, কোন আয়াত বললে সবাই খুশি হবে। এখন কোরআন শরীফ খুশি পাইছে কুল হুয়াল্লাহু আহাদ, কি পাইছে? এখন তো কুল হুয়াল্লাহু আহাদের তাফসীর করতেছে, কারণ এটা বললে তার কোনো সমস্যা নেই। এখন বলতেছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী, এটা বললে তো কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের ফজিলত বলতে বলতে হয়রান হয়ে যাচ্ছে, কিন্তু এ আর সংবিধান নিয়ে বলে না, অর্থনীতি নিয়ে বলে না, সমাজনীতি নিয়ে বলে না, আমার নবীর বিশ্ব চালানোর সিস্টেম নিয়ে বলে না। কেন? তো সভাপতি রাগ করলে চাকরি চলে যাবে, সেক্রেটারি রাগ করলে মসজিদের মেম্বার চলে যাবে, কেশিয়ার রাগ করলে বেতন বন্ধ হয়ে যাবে। বেতন যদি বন্ধ হয় বউয়ের শাড়ি কিনবো কেমনে? এ প্রশ্ন আছে না নাই? হাজারো মুসলিম হয়ে গেছে খতিবরা, খতিব দ্বারায় কাঁপে, শুধু মসজিদে উঠি কাঁপে, এই মিম্বর উঠি। এখন আমার নবীর এই মিম্বারটা এটা আমানত না? নবীর মিম্বার আমানত নেই। আমি খতিবের আকীদা হচ্ছে সভাপতির প্যাকেটের দিকে, সেক্রেটারির প্যাকেটের দিকে, কেশিয়ারের প্যাকেটের দিকে। ওরা বেতন দিলে পরিবার চলবে, অন্যথায় পরিবার চলবে না। তা আমার আল্লাহ তো বলছে, আরে খতিব যেই মিম্বরে দাঁড়াইছস এটা দুনিয়ার মানুষের মিম্বর না, এটা রহমতুল্লিল আলামিনের মিম্বর। এই মিম্বর হকের আওয়াজ বের করার জন্য। এখন আমার বিশ্বাস সভাপতি রাগ করবে, সেক্রেটারি রাগ করবে, কেশিয়ার রাগ করবে, লিডার রাগ করবে, মুসল্লি রাগ করবে। রাগ করলে চাকরি যাবে, চাকরি গেলে আমার পরিবার চলবে না। এখন আমি ইমামের আকীদা, বান্দা টাকা না দিলে আমার পরিবার চলবে না। এখন বলেন আকীদা ঠিক আছে না ঠিক নাই? ঠিক আছে নি? আমার প্যাকেট, আমার কোন দিকে? আপনার প্যাকেটের দিকে। তো ইমান আছে নি? আল্লাহ বলবে তুই খতিবের ইমান নাই, মুসল্লি কিভাবে জিতবে? কথা ঠিক না? আমার ইমান ঠিক নাই, তা আমার ইমান টাকা কি দরকার ছিল? চাকরি গেলে যাক, আমি হকের কথা বলবো। কেন? রিজিকের মালিক বান্দা নয়, রিজিকের মালিক আল্লাহ। এই বিশ্বাস আমাদের আছে না? আপনাদের আছে, আমার নাই। আমি সেজন্য মসজিদের মিম্বরে কুলওয়ালা তোলাই, আমাদের হচ্ছে তো মিম্বরে উঠি কাঁপি এরকম করে করে, কেন যদি চাকরি কি হয়ে যায়? তো খতিবের অবস্থা যদি এরকম হয়, মুসল্লিরা আর ঠিক হইতে পারবে? আজকে বাংলাদেশে না চিল্লাইতে চিল্লাইতে পারে যাচ্ছে ইসলামী খেলাফত, ইসলামী খেলাফত। আল্লাহ বলবে তুই যে মিম্বরে দাঁড়াচ্ছ তোর ইমান তো ঠিক নাই, তোর ইমান ঠিক নাই, মুসল্লির ইমান ঠিক থাকবে কেমনে? তো দুইজনের।